ভাই আজকে যে চাদরগুলো দেখাচ্ছেন না, পুরো মাথা নষ্ট কালেকশন, তাই না?
এই যে হ্যাঁ ভাই, ভাই যারা বিয়ে করে তারা মনে করেন বাসর রাইতে এই চাদর ব্যবহার করলে অন্য আর কোনো ফুলের কাজ লাগবে না ভাই। হ্যাঁ সুমারেশ ভাই, আজকে সব ধামাকা অফার ভাই, নব্বই টাকা থেকে শুরু করে ভাই বিভিন্ন
মাত্র নব্বই টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু। এটা কি চাদর ভাই?
দেখেন শঙ্খ বা চাদর ভাই।
একদম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু পাকিজা লাক্সারি প্যানেল ভাই।
আচ্ছা, পাকিজা লাগবে, এটা কিন্তু একেবারে মানে ফুল একটা লাভ। হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কি প্রচুর প্রচুর কালার রয়েছে তাই?
জি জি ভাই, পুরো চাদরের একটা লাভ এগুলো।
এই চব্বিশ সালের নতুন ডিজাইন দেখেন ভাই, এটা তো একেবারে মানে ফুলের প্রচুর প্রচুর কালেকশন,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এটা ভাই ফাইভ ডি বললেও ভুল হইব না। এই যে ভাই দেখেন, অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, এগুলোর ভিতরে বললাম না অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
অসংখ্য অসংখ্য কালেকশন আছে দেখেন।
এক এই যে ভাই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে বাটিকের আর একটা চাদর। ওয়াও কালেকশন, কি চমৎকার কালেকশন।
যে ভাই দেখেন, জি জি ভাই, মনে হইব যে চাদরের মাঝে দুইটা ফুল ফালায়, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এটা হচ্ছে আর একটা কালেকশন, কি ওয়াও কালেকশন, চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক। আচ্ছা, একদম ধামাকা অফারে আজকে বেডশিট দেখাবো।
নব্বই টাকা থেকে শুরু। জি জি ভাই, আজকে সব ধামাকা অফার।
আপনারা কি ভাই মূল প্রস্তুতকারক,
জি জি, আমরাই মূল প্রস্তুতকারক ভাই।
যার কারণে আপনারা একদম চিপ রেটে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
আপনাদের এখানে কি কি বেডশিটের কালেকশন আছে ভাই?
আমাদের এখানে ভাই বেডশিটের জগতে যা কোয়ালিটি আছে সব কোয়ালিটি আছে আপনার।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এই বেডশিটগুলো যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, সারা বাংলাদেশ থেকে যারা পাইকারি নেবে মিনিমাম কত পিস অর্ডার করতে হবে ভাই?
মিনিমাম ভাই দশ পিস, আর কন্ডিশনার নিলে পাঁচ হাজার টাকার উপরে।
দশ পিস। আচ্ছা আচ্ছা, মিনিমাম হচ্ছে দশ পিস।
জি জি হ্যাঁ হ্যাঁ, এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
কন্ডিশনে নিলে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করলে হবে। আর আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আর এটার তৃতীয় তলায় রয়েছি। ভাইদের প্রতিষ্ঠানে কি নাম ভাই?
জি জি, আমাদের ঠিকানা হয়েছে ভাই ভুলতা গাউসিয়া এক, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির গল্লি, তিনশো চব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা, আপনার দোকানে কি নাম?
আমার আমার দোকানের নাম মেসার্স আল কারিম এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন মাত্র দশ পিস নিলে ভাইরা কিন্তু পাইকারি দিবে। আর এখানে বেডশিটের কালেকশন শুরু হয়েছে মাত্র নব্বই টাকা থেকে। এক এক করে আমরা অনেক অনেক কালেকশন দেখাবো, সম্পূর্ণ লাইভ জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
জি
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। যেটা দেখাচ্ছে এটা হচ্ছে নব্বই টাকার বেডশিট কালেকশন।
জি জি ভাই,
এই নব্বই টাকার রেঞ্জের মধ্যে তো অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ ভাই, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, এটা তো সিঙ্গেল পিস তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল, তিন হাত বাই পাঁচ হাত সিঙ্গেল চাদর।
আচ্ছা, মাত্র নব্বই টাকা।
জি জি ভাই, নব্বই টাকা।
আচ্ছা, এটার মধ্যে দর্শক আরো কালার রয়েছে, যারা নিবেন যোগাযোগ করবেন।
অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, জাস্ট আমরা দুই একটা স্যাম্পল দেখাই দিতেছি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কি নব্বই টাকা?
এইটাও ভাই নব্বই টাকা।
এটাও নব্বই টাকা। দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নব্বই টাকার বেডশিট।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকমের কিন্তু ভাইদের এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে।
অসংখ্য কালার ডিজাইন আছে।
যেহেতু এটা তাদের হচ্ছে ডিসপ্লে রুম দোকান, অতএব এখানে যার স্যাম্পল থাকে, গোডাউনে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন থাকে। ভাইয়া, এগুলো আপনাদের মিল থেকে প্রথমে হচ্ছে আপনার ফেব্রিক্স আসে।
জি জি ভাই,
আচ্ছা, রোল রোল ফেব্রিক্স আসার পরে কাটিং করে সেলাই করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি, এইটা দেখাইছি ভাই চায়না চাদর, পাঁচ হাত বাই ছয় হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই তিনশো টাকা।
ওকে, এখন যেটা দেখাচ্ছেন এটা কতটুকু সাইজ? চায়না চাদর, অনলি তিনশো টাকা।
জি জি ভাই,
অনলি তিনশো টাকায় দেখেন কত চমৎকার একটা বেডশিটের কালেকশন।
এগুলোর সাথে কিন্তু ভাই দুইটা করে মাথার বালিশ আছে, যে মাথার বালিশ।
এর প্রত্যেকটার সাথে টু পিস হচ্ছে মাথার বালিশ থাকবে।
জি জি, এই যে ভাই সেম একই ডিজাইন দেখা দেন, অনলি ভাই তিনশো টাকা।
প্রাইস থাকবে কত ভাই? মাত্র তিনশো টাকায় বেডশিট।
জি জি
আর এই তিনশো টাকার মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এখন যেটা দেখাচ্ছি এটাও কি তিনশো টাকা ভাই?
জি জি ভাই, এটাও তিনশো টাকার ভিতরে। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকার মধ্যে অনেক সুন্দর একটা বেডশিটের কালেকশন দেখেন। আর এই তিনশো টাকা রেঞ্জের মধ্যে এরকমের শতে শতে প্রিন্ট আছে। আমরা এক ভিডিওতে এত কালেকশন দেখাতে পারতেছি না, আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
এরপরে কি দেখাবেন ভাই?
এখন দেখাবো ভাই টুইল চাদর।
টুয়েল চাদর।
জি,
ওকে, এখন দেখাবো হচ্ছে টুয়েল চাদরের কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন না?
এটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন চাদর, একবারে পিওর সুতি। জি জি,
ওকে, দেখেন টুয়েল চাদর, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো কিন্তু ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা।
জি জি,
আচ্ছা, এরপরে যেটা দেখাবেন আমাদেরকে,
টুইলের ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে। জাস্ট আমরা
আচ্ছা টুয়েলের মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে টুয়েলের মধ্যে আরেকটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন দর্শক।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন,
এটা প্রাইসে পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই, দুইটা করে।
এর প্রত্যেকটার সাথে দুইটা করে হচ্ছে মাথার বালিশ থাকবে,
জি জি, আর যদি কেউ এক্সট্রা কোলবালিশ নিতে চায় ওইটা আমাদের সাথে এক্সট্রা পাবে যোগ।
মানে এক্সট্রা যদি কোল বালিশ সাথে নিতে চাই আপনাদের সাথে বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, এটাও ভাই তিনশো আশি টাকা।
এটাও কি টুয়েলের মধ্যে? তিনশো আশি টাকা।
জি জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই কটন, কাপড়ের মান অনেক ভালো।
আচ্ছা ওকে, এটা হচ্ছে তিনশো আশি টাকা। এরপরে কি দেখবো ভাই?
এখন দেখাবো ভাই টুইল গোল্ড।
Twill gold.
জি ভাই,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টুইল গোল্ড। দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু ভাই ঈদের পরে সব নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন নতুন কালেকশন, কত চমৎকার একটা বেডশিটের কালেকশন। এটা প্রাইস পড়বে
এটা অনলি চারশো আশি টাকা। এটা কিন্তু ভাই কিং সাইজ, একবারে কিং সাইজ।
আচ্ছা মাত্র চারশো আশি টাকা।
জি জি, এটার সাথে যদি কেউ একটা কোলবালিশ নিতে চায় একশো টাকা অ্যাড হইব।
আচ্ছা, আর এখানে কিন্তু এভাবে নব্বই টাকা থেকে শুরু করে প্রচুর প্রচুর কালেকশন।
এই যাবে।
এটা হচ্ছে এটার সাথে মাথার বালিশ, দুই পিস মাথার বালিশ থাকবে।
জি জি
এরপরে ভাইজান আমাদেরকে কি দেখাবেন? এরপরে গোল্ড চাদর না, টুইল গোল্ড।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
এটার মধ্যে হচ্ছে অনেক অনেক প্রিন্ট আছে। এটার প্রাইস কত দিবেন?
অনলি ভাই চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি জি ভাই, আর আমাদের সাথে ব্যবসা করলে কিন্তু আপনার সুযোগ সুবিধা আছে, আপনি বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আপনারা তো কোনো প্রকার খুচরা বিক্রি করেন না?
জি না না ভাই, খুচরা বিক্রি করি না। যদি ওই ক্ষেত্রে যদি আপনার নিতে মন চায় দোকানে এসে পড়বেন।
আচ্ছা, সরাসরি আসলে দিবেন এই তো।
অযথা জি জি, অযথা আপনার আমরা খুচরা আপনার অনলাইনে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখাবো ভাই বেড হোম।
আচ্ছা, বেড হোম না?
জি জি,
আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে বেড হোমের। এই যে দেখেন, এটা হচ্ছে বেড হোমের বাটিক না, এটা বাটিক না, এটা হচ্ছে প্রিন্ট।
এটা প্রিন্টের বেড হোম, এটা হচ্ছে আপনার হোম টেক্সের আর কি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
ওকে, হোম টেক্সেরই একটা। আচ্ছা ওকে,
এটা হচ্ছে পুরো চাদরে ফুল, তো তাদের জন্য এটা হচ্ছে আপনার কোলবালিশ সারা নিলে ছয়শো বিশ টাকা, আর কোলবালিশ সহ নিলে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন আছে প্রিয় দর্শক।
কালার ডিজাইন।
যেহেতু আপনারা ব্যবসা করবেন, ভাইদের এখান থেকে একদম চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রতি সপ্তাহে আপডেট আপডেট নতুন কালেকশন আসে।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, অনলি ভাই ছয়শো বিশ টাকা।
ওকে, এটা প্রাইস কত ভাই? ছয়শো বিশ টাকা।
জি জি, আর কোলবালিশ কেউ নিতে চাইলে এক্সট্রা একশো তিরিশ টাকা অ্যাড হইব।
আচ্ছা আচ্ছা, কোলবালিশ কেউ নিতে চাইলে এক্সট্রা একশো তিরিশ টাকা দিলেই হবে।
একশো তিরিশ টাকা অ্যাড হবে। জি জি ভাই,
ওকে, এটার মধ্যেই আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন অসম্ভব, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, এরকমের অসংখ্য প্রিন্ট আছে।
জাস্ট আমরা দুই তিনটা করে স্যাম্পল দিয়ে দিই।
প্রাইস কত বললেন?
অনলি ভাই ছয়শো বিশ টাকা চাদর।
আচ্ছা, ছয়শো বিশ। বাটিকের মধ্যে তো প্রচুর বেডশিট হয়, সব তো দেখানো সম্ভব নয়, দু একটা খুলে দেখাচ্ছি।
জি জি ভাই, অসংখ্য কালার।
এটা দেখেন বাটিকের বেডশিট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন অনলি ভাই তিনশো তিরিশ টাকা, পাঁচ হাত বাই ছয় হাত।
ওকে, মাত্র তিনশো তিরিশ।
জি জি, দুইটা মাথার বালিশ সহ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা।
জি জি, এইগুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন বাটিকের। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কটন, এগুলো তো কালার গ্যারান্টি হবে তাই না ভাই?
বাটিক যত দো এত জিল বাড়ে, বাটিকের কখনো জিল নষ্ট হয় না।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আরেকটা কালেকশন, এটাও কিন্তু বাটিকের মধ্যে দেখেন, টুইল বাটিক।
জি জি, এটা হচ্ছে আপনার টুইল বাটিক। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে টুইল বাটিক।
এগুলোর ভিতরে ভাই এটা হচ্ছে একবারে কিং সাইজ যেটা।
আচ্ছা আচ্ছা, কিং সাইজ
জি জি, অনলি ভাই তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি জি
এরপরে দেখবো হচ্ছে আরো একটা কালেকশন, এটাও বাটিকের মধ্যে।
জি জি ভাই, বাটিক।
প্রত্যেকটা বাটিক চাদরের সাথে দুইটা করে মাথার বালিশ, সরি হ্যাঁ মাথার বালিশের কভার রয়েছে তাই না?
এই যে ভাই দেখেন, এগুলোর ভিতরে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, এটা
এটা হচ্ছে আপনার বিজলি চাদর।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার পাঁচ ইয়া পাঁচ ফুল, এক ফুল, তারা, বিজলি, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
সব কোয়ালিটি আছে।
জাস্ট আমরা দুই তিনটা স্যাম্পল দেখা দিতেছি।
দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পোশাক বা বিভিন্ন পণ্যের পাইকারি মার্কেটগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারই ধারাবাহিকতায় মূলত আজকের এই ভিডিও রয়েছি হচ্ছে গাউসিয়া মার্কেটে বৃহত্তম একটি বা ইসে বেডশিটের পাইকারি শপে। বাইরের এখানে দেখতে পাচ্ছেন অত্যাধুনিক নতুন ডিজাইনের প্রচুর প্রচুর কালেকশন। ওকে, এটা হচ্ছে বাটিক, বাটিকের মধ্যে দেবদাস বাটিক।
এটা হচ্ছে ভাই দেবদাস বাটিক। জি জি, অনলি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি,
ওকে, দেবদাস বাটিক।
সেটা বিহারি চাদর, বিহারি চাদর ভাই।
দেবদাস, এটা কি বিহারি? বিহারি চাদর তাই না ভাই?
জি জি,
বিহারি নাম হয়েছে কেন?
এটা কোম্পানি দিছে, কোম্পানি বলতে বলবো।
আচ্ছা আচ্ছা, বিহারি। এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ।
এটাও ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরেও ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
এখন দেখবো হচ্ছে এক ফুলের চাদরের কালেকশন। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে ভাই, এখন একটা করে আমাদেরকে দেখাবে। এক ফুলের চাদরগুলো তো মানে একেবারে আপডেট, এগুলো হচ্ছে এই চব্বিশ সালের নতুন ডিজাইন।
জি জি ভাই,
দেখেন ভাই, এটা তো একেবারে মানে ফুলের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, এটা ভাই ফাইভ ডি বললেও ভুল হইব না।
আচ্ছা, এগুলা প্রাইস
অনলি ভাই ছয়শো সত্তর টাকা।
ভাই মনে হয় যেন জীবন্ত ফুল না?
জি জি ভাই, এটাই তো বললাম ফাইভ ডি বললেও ভুল হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতদিন তো থ্রি ডি দেখছি, এখন দেখবো ফাইভ ডি।
এখন দেখবো হচ্ছে ফাইভ ডি।
জি ভাই,
ওকে, থ্রি ডির পরে দেখবো হচ্ছে ফাইভ ডি। এই যে দেখেন দর্শক, ওকে, প্রচুর প্রচুর কালেকশন।
এই যে ভাই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে ভাই এগুলোর ভিতরে।
আচ্ছা, এটা এক ফুলের।
এগুলো জি জি ভাই, এগুলো কিন্তু এক সঙ্গে এদিক সেদিক হলে দশ পিস মাল রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা, এটা প্রাইস
অনলি ভাই ছয়শো সত্তর টাকা, পিছনে একই ডিজাইন।
মাথার বালিশ থাকবে।
জি জি, আর এগুলোর সাথে কেউ একটা কোলবালিশ নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হইব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন যেটা দেখতেছি এটা হচ্ছে আপনার এক ফুলের মধ্যে আরেকটা কালেকশন।
জি জি ভাই, এগুলোর ভিতরে বললাম না অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, একবারে ফুটন্ত ফুল ভাই, অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো।
ওকে, অসংখ্য অসংখ্য কালেকশন আছে দেখেন। আচ্ছা, এটার মধ্যে তো আরো কালার হয়।
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে। এই মূলত এই যে এগুলো সবই আমাদের এক ফুলের চাদর।
আচ্ছা, প্রাইস এক ফুলের চাদর।
জি জি, অনলি ভাই ছয়শো সত্তর টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই? ছয়শো সত্তর টাকা।
জি জি ভাই, এখন কিন্তু কাপড়ের রেট বাইরে গেছে, তারপরেও কিন্তু আমরা আগের রেঞ্জেই দিতেছি।
আচ্ছা আচ্ছা, মানে এখন দাম বাড়ার পরেও আপনারা আগের দামই রাখছেন।
জি জি ভাই,
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে বাটিকের আর একটা চাদর।
এই যে ভাই দেখেন,
ওয়াও কালেকশন, কি চমৎকার কালেকশন দেখেন দর্শক।
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
ওকে, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা প্রাইসও সেম পড়বে
অনলি ভাই। জি জি ভাই, অনলি ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
জি জি ভাই, অনেকে কিন্তু আপনার কমে দেয়, ওগুলো রিজেক্ট চাদর দিতে পারে।
আচ্ছা,
আমাদের কিন্তু আপনার চাদর যেই ডিজাইন কভার সেম একই ডিজাইন হইব।
ওকে, এটা হচ্ছে আর একটা কালেকশন।
জি ভাই দেখেন, জি জি ভাই, মনে হইব যে চাদরের মাঝে দুইটা ফুল ফালায় রাখা হয়েছে।
কি ওয়াও কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসও সেম পড়বে
জি জি ভাই, অনলি ভাই ছয়শো সত্তর টাকা। যে ভাই কোম্পানিটা দেখেন, এটা কিন্তু বিআরএম ক্লাসিক্যাল হোম ডেক্সের মাল, রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছয়শো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন দেখাইতেছি।
সাদার মধ্যে যারা পছন্দ করে না।
হ্যাঁ ভাই, যারা বিয়ে করে তারা মনে করেন বাসর রাইতে এই চাদর ব্যবহার করলে অন্য আর কোনো ফুলের কাজ লাগবে না ভাই।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস পড়বে?
জি জি ভাই, অনলি ভাই ছয়শো সত্তর টাকা।
আচ্ছা, দেখেন এখন আরো একটা কালেকশন দেখাই, কত চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে মানে ফুল একটা লাভ। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কি প্রচুর প্রচুর কালার রয়েছে তাই না?
জি জি ভাই, পুরো চাদরে একটা লাভ। এগুলার ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
অনলি ভাই ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা।
জি জি
এরপরে দর্শক আমরা আর একটা কালেকশন দেখবো, এটাও কি মানে এক ফুলের চাদর?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার পাকিজা ইয়ামিন।
আচ্ছা, পাকিজা ইয়ামিন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ামিন পাকিজা লাক্সারি প্যানেল।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক।
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
অনলি ভাই সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
জি জি ভাই, এক কষ্ট।
আচ্ছা, এটার সাথে মাথার বালিশ থাকবে, বালিশের কভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে মাত্রা বালিশ সহ। জি জি
কেউ যদি চায় যে বালিশের কভার নিবে, তাও এটার সাথে অ্যাটাচ করে নিতে পারবে।
জি জি ভাই, এই যে ভাই দেখেন, শঙ্খ বা চাদর ভাই।
ওকে ভাই, এটা কি চাদর ভাই? একদম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু পাকিজা লাক্সারি প্যানেল ভাই।
আচ্ছা, Pakiza luxury panel.
জি জি
এই যে দেখেন, এগুলো হচ্ছে পাকিজা লাক্সারি।
হ্যাঁ হ্যাঁ, তারপরও আপনার মনে করেন একশো ইয়া টাকা আটশো টাকার উপরে নিতে হইব।
আর আপনাদের কাছ থেকে নিতে পারবে সাতশো সত্তর টাকা।
অনলি ভাই সাতশো সত্তর টাকা। জি জি, এই যে
ওকে ভাই, আজকে যে চাদরগুলো দেখাচ্ছেন না, পুরো মাথা নষ্ট কালেকশন তাই না?
হ্যাঁ ভাই, এগুলা দেখবেন আর নিবেন না তা তো কখনো ভাই হইব না।
আচ্ছা, এগুলো দেখলে আপুরা পাগল হয়ে যাবে।
অবশ্যই ভাই, চাদরের ব্যবসা কিন্তু ভাই লাভবান ব্যবসা। অনলি ভাই সাতশো সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো সত্তর।
জি জি ভাই,
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আমরা আরো একটা কালেকশন। ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এই এইটা ভাই মনে করেন ওই যে আপনার গ্রাম অঞ্চলের মাঝে সরিষার ফুল থাকে না ভাই, মনে হইব যে আমরা ওইখানে গিয়া ঘুরতেছি বিছানা বিছাইলে।
আচ্ছা, একদম মানে ফুল একটা সিনারি দেখেন।
জি জি ভাই, অনলি ভাই সাতশো সত্তর টাকা।
এটা প্রাইস কত দিবেন? সাতশো সত্তর টাকা।
ভাই চোখ দাদানো ডিজাইন ভাই,
এখন দেখেন দর্শক, আরো একটা সুন্দর bedsheet দেখাচ্ছি। আজকে যা দেখাচ্ছে সব হচ্ছে এই মাসের একেবারে নতুন কালেকশন।
সব ভাই নিত্য নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ ভাই, ঈদের পরে নতুন কালেকশন।
আচ্ছা, এটা প্রাইসও কি আপনার সাতশো আশি হবে?
জি জি, সাতশো সত্তর টাকা ভাই, আমরা কিন্তু এটা আগেই বিক্রি করতাম আপনার সাতশো আশি টাকা।
আর এখন সাতশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ ভাই, দশ টাকা কমায় দিছি।
আচ্ছা,
সুন্দর ডিজাইন ভাই।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মানে প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
জি জি ভাই, অনলি ভাই সাতশো সত্তর টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন? সাতশো সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, এর কাছে আপনার গস কাপড়ও আছে, কারো যদি গস কাপড় লাগে ওইগুলো দেওয়া যাবে।
কেউ যদি রোল থেকে কেটে কেটে নিতে চায় তাও আপনারা দিতে পারবেন গজ হিসাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই,
তো দেখেন দর্শক, এখানে কিন্তু এভাবে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে এই সপ্তাহের একেবারে আপডেট ডিজাইন, আরো শতে শতে ডিজাইন রয়েছে। আসলে একটা ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো সম্ভব নয়। যারা ব্যবসা করবেন ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার, ফোন নাম্বার, ঠিকানা দেওয়া রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই যারা হচ্ছে সরাসরি আসবে, আসতে হবে, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেট, ভুলতাগাউসিয়া এক।
জি জি, ভুলতাগাউসি এক নাম্বার মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ি গল্লি, তিনশো চব্বিশ নাম্বার দোকান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.